হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। এসেছি আজকে একটু হোম গুডসে ছোট্ট একটা জিনিস কিনতে। এর আগে গিয়েছিলাম মেয়েকে ডক্টর দেখাতে, ওর 1 বছরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমার মেয়ের দাঁত উঠছিল, যে কারণে ওর খুবই গাম পেইন ছিল। আর ডক্টর দেখালাম, বললাম ও কোনো লিকুইড কিছু খাচ্ছে না, যেমন মেইন হচ্ছে পানিটা একদমই খাচ্ছিল না, লিকুইড অন্য কিছু বলতো তেমন একটা ইন্টারেস্টেড ছিল না, শুধু অ্যাপেল পিউরে খাচ্ছিল। তো ডক্টরকে যখন বললাম, ডক্টর বলল যে তুমি পপসিকল ট্রাই করো, পপসিকল ট্রাই করলে যেহেতু এটা ঠান্ডা হয় তাহলে ওর হচ্ছে গামের পেইনটা অনেকটা নাম হয়ে যাবে আর ও আরাম পাবে। তো ডক্টর দেখিয়েই চলে গেলাম হোম গুডসে। পপসিকেলের মোলটা আমার বাসায় ছিল না, তো ভাবলাম যাওয়ার পথেই পপসিকল মোলটা নিয়ে বাসায় যাই। আর এখানে এসেই পপসিকল মোল না খুঁজে খুব দেখছিলাম আশেপাশে কি আছে না আছে। এখন তো জামা কাপড়ের থেকে বেশি ঘরের জিনিসপত্র কিনতে ইচ্ছে করে, বা দেখলে দাঁড়িয়ে যায়, শুধু দেখতেই থাকি যে কোনটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেব, এই চিন্তা থাকে। তো এসে ঘুরঘুর করছিলাম কি আছে না আছে, কোনটা অ্যাট্রাকটিভ চোখে লাগছে, সাথে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আইস কিউবের মোল্ডগুলো চোখে পড়লো, তো ভাবছিলাম এটার আশেপাশেই হয়তো বা হবে পপসিকলের, আর ভাবতে ভাবতেই পেয়ে গেলাম। এখন চুজ করছিলাম কোনটা নিব, কোনটা ভালো লাগছে। খুব একটা বড়ও চাচ্ছিলাম না, খুব একটা ছোটও চাচ্ছিলাম না, তাই ধরে ধরে দেখছিলাম আর খুঁজছিলাম সিলিকনেরগুলো। এটার সাইজটা খুব ভালো লেগেছিল, কিন্তু এটা ছিল প্লাস্টিক, আর প্লাস্টিক যেহেতু আমি প্রেফার করছি না, তো রেখে আবার খুঁজছিলাম। খুঁজতে খুঁজতেই চোখে পড়ে গেল এটা। এটা দূর থেকে দেখেই ভালো লাগছিল। আর মেন কথা হচ্ছিল এটার 3 রকমের ডাইস ছিল, তো আমি 3 ধরনের পপসিকল বানাতে পারবো। তো এটা চিন্তা করে আমার মনে হলো না এটাই নেই, আর দামও খুব কম ছিল, তখন এটা চুজ করে এটাই নিয়ে নিয়েছিলাম। নেওয়া হয়ে গেল, কিন্তু মন ভরছে না, চিন্তা করছি না আর একটু ঘুরে ঘুরে দেখি কি আছে না আছে, আর কিছু ভিডিও করি যাতে আপনাদের সাথেও সেটা শেয়ার করতে পারি। আরেকটা কথা, যারা আমেরিকাতে নতুন আসবেন বা এসেছেন জানেন না কোথায় ঘরের জিনিসপত্র কিনবেন, তারা হোম গুডসে চলে আসতে পারেন। এখানে রিজনেবল প্রাইসেই ঘরের যাবতীয় যা কিছু লাগে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। বাট আমি প্রেফার করি এখান থেকে কাচের জিনিসগুলো নেওয়ার, বা আমরা ঘরে যেসব রান্নাঘরে ইউজ করি ওগুলো খুবই ভালো হয় এখানে। আমি নিজেও অনেক কিনেছি এখান থেকে, সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি। এমন না যে আমি সব কিছু জানি, সব কিছু চিনি আর আপনাদের সাজেস্ট করছি, তা না। এটা জাস্ট আমার ভালো লাগা, আমি কোথা থেকে কিনি, কোথা থেকে শপিং করি বা কোথায় প্রাইসগুলো একটু কম। আমরা যেহেতু মেয়ে মানুষ, সংসারে সব কিছু চিন্তা করতে হয়, তাই চিন্তা করি একটু কম দামে ভালো জিনিসটা যদি পাই তাহলে কেন বেশি দাম দিয়ে অন্য জায়গা থেকে জিনিস কিনবো? এখানে একটা মজার জিনিস চোখে পড়ে গেল, সেটা হচ্ছে কঙ্কাল। এগুলো কিন্তু হ্যালোউইনের জন্য উঠায়, বাট আমি জানি না এটা কেন এখানে ছিল, হয়তো বা এক পিস রয়ে গিয়েছিল তাই এখানেই পড়েছিল এটা। এখানে আসলেই আমার কিছু না কিছু কিনতে ইচ্ছে করে, কিন্তু আপাতত কিনা বন্ধ রেখেছি, কারণ মেয়ে অনেক ছোট, ওর 1 বছর, আর সারা ঘর ও ক্রল করে, আর এটা ফেলে দেয় ওটা ফেলে দেয়, আর অনেক কিছু ভেঙে যাওয়ার ভয় থাকে। এই জন্য ঘরটাকে আপাতত সাজাচ্ছি না, যাও আগে সাজিয়েছিলাম তাও সব উঠিয়ে বা সরিয়ে রেখেছি যাতে ও ব্যথা না পায় আর ওর অনেক স্পেস থাকে, যাতে ও চলাফেরা করতে ইজি হয়। তো এখানে বাটিগুলো দেখে নিচ্ছিলাম, ভাবছিলাম নিব কি না, পরে মনে পড়ে গেলো এই বাটিগুলো আমার ঘরে অলরেডি আছে। আর এই মগগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, এগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো বা ওরা খুব পছন্দ করে। ওই যে বললাম প্রাইসটা রিজনেবল, তো এখান থেকে রিজনেবল প্রাইসেই অনেক ডিজাইনের অনেক কিছু আপনি কিনতে পারবেন। একটু সামনে আসতে এখানে বেকিংয়ের অনেক অনেক ট্রে চোখে পড়ছিল, রং বেরঙের বিভিন্ন ধরনের ট্রে আর ট্রে, আর ছিল কিছু সসের কাপস। এই ছোট ছোট কাপসের ডিজাইনগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর একটু সামনে যাচ্ছিলাম আর চোখে পড়লো এই তরমুজের ডিজাইনের তিনটা প্লেট বা ছোট ট্রে বলা যায়। আমি একটু ধরে দেখছিলাম, বাট খুব হেভি ছিল। সামনের দিকে যেতেই চোখে পড়ে গেল এই আর্টিফিশিয়াল গাছগুলো। দূর থেকে দেখে এত ভালো লাগছিল, ভাবলাম একটু সামনের দিকে দেখি। খুবই সুন্দর ছিল, একদম রিয়েলের মতন। প্রাইসটা দেখে নিলাম $180, বাংলাদেশে প্রায় 21,000 বা 22,000 এরকম টাকা হবে। বাট খুবই সুন্দর লাগছিল দেখতে। বাড়ির ফ্রন্টে রাখলে বা লিভিং এরিয়াতে রাখলে খুবই সুন্দর দেখাবে। তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম, সাথে প্রাইসগুলো দেখে নিচ্ছিলাম আর কিছু ভিডিও করছিলাম যাতে আপনাদের সাথেও শেয়ার করতে পারি। আর আশপাশটা তো আছেই, মোটামুটি পুরা হোম গুডসটাই একটু কভার করার চেষ্টা করছিলাম। পুরোপুরি তো পারবো না, Video অনেক লং হয়ে যাবে, বাট যতটুকু পারছিলাম আমি এডিট করে ছোটো ছোটো করে আর জাস্ট সেগুলো ভিডিওতেই নিয়ে নিয়েছি। এই পাশটা ছিল অনেক অনেক শো পিস। এই পাশটাতে ছিল ফার্নিচারের সেকশন, অনেক সোফা বা sofa side table, bed side table, অনেক কিছু ছিল এই পাশটায় ভরপুর।
চোখে পড়ে গেল আমার এখানে ক্যান্ডেলস। এখানে কিন্তু মানুষ অনেক ক্যান্ডেলস পছন্দ করে, আর এখানকার ক্যান্ডেলসগুলো অনেক স্মেল হয়, বিভিন্ন ধরনের সুগন্ধি দিয়ে ওরা ক্যান্ডেলগুলো তৈরি করে। আর যখন ক্যান্ডেলগুলো আপনি জ্বালাবেন, এত সুন্দর স্মেল, পুরো ঘর ভরে যায়, খুবই ভালো লাগে। আমি স্পেশালি যখন রান্না করি, রান্না করার পরে একটা রান্নার ঘ্রাণ থেকে যায় ঘরে, ভালো লাগে না সেটা। তখন আমি রান্নাঘরে আর লিভিং রুমে 2টা বা 3টা ক্যান্ডেল জ্বালিয়ে দিই, পুরো রান্নার স্মেলটাও চলে যায়, ঘরে খুব সুন্দর একটা স্মেল থাকে, যেটা খুব ভালো লাগে, মন ভালো করে দেয়। ক্যান্ডেল শেষে টুকটুক করে সামনে আসতে আসতে চোখে পড়ে গেল লাইটের সেকশন। লাইটটা দূর থেকে দেখে আমার ভালো লাগছিল, তাই দেখতে চলে আসলাম এটা কেমন। ও অন্য টাইপের ছিল, বাট ভালো লাগছিল দেখতে। এই সাইডটাতে ছিল অটোমান, যা বসার জন্য টুল বা ইনসাইডে স্টোর করে আপনি রাখতে পারবেন। খুব ছোট স্পেস, বাট অনেক সময় হয় না অনেক কিছু স্টোরেজ করতে হয়, ছোটোখাটো জিনিস, ওটার জন্য বেশ ভালো এগুলো। সামনে এগোতেই দেখি এখানে অনেকগুলো কার্পেট। যদিও আমি কস্টকোর কার্পেটগুলো খুবই প্রেফার করি, ওখানকার কার্পেটগুলো খুবই সুন্দর হয়, কিন্তু এখানকার কার্পেটগুলোও দেখছিলাম খারাপ না, বেশ ভালোই লাগছিল দেখতে। আমার কেনাকাটা শেষ, বাসায় যাচ্ছি। বাসায় গিয়েই এখন বানিয়ে ফেলবো পপসিকল। নিয়ে নিয়েছিলাম ম্যাঙ্গো, এটা ছিল ফ্রোজেন আম, সাথে মিষ্টির জন্য নিয়েছিলাম একটা খেজুর, কারণ আমটা একটু টক ছিল। এখানে একটু পানি অ্যাড করে ব্লেন্ড করে নিচ্ছিলাম যাতে স্মুথ ব্লেন্ডটা হয় আর আইসক্রিমটা খেতে ভালো লাগে। ব্লেন্ড হয়ে গেলে আমি একটু ছেঁকে নিচ্ছিলাম, কারণ আমে একটু আঁশ ছিল। এটা ছাঁকা হয়ে গেলে আমি পপসিকল যে মোলটা এনেছিলাম সেটা ধুয়ে নিয়েছিলাম। এখন সেটাতে আধা আধা করে ফিল করে নিব আর ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। আমি জানি সবাই পপসিকল বানাতে জানেন, বাট তারপরেও দেখাচ্ছি জাস্ট ফর শেয়ার। অনেক সময় হয় না, দেখলে মনে পড়ে যায়, তখন আমরা চিন্তা করি আর হ্যাঁ এটাও তো বানাতে পারতাম, গরমে তো এটাও খেতে দারুণ মজা। এমন না যেটা শুধু ছোট বাচ্চাদের জন্য, বড় ছোট সবাই পছন্দ করে। এখন এটা সেট হতে দিয়ে আমি সেম উপায় নিয়ে নিয়েছিলাম ব্লুবেরি সাথে খেজুর, ব্লেন্ড করে নিচ্ছিলাম। ব্লেন্ড করে ম্যাঙ্গোটা যখন সেট হয়ে গিয়েছিল নামিয়ে আমি এখন ব্লুবেরিটা পোর করে দিচ্ছিলাম একদম ফুলফিল করে। পোরিং শেষ করে এগুলোর কাঠিগুলো সাইডে রেখে আমি এখন আবার সেট হতে দিয়েছিলাম। এই ছিল আমার ফাইনাল রেজাল্ট। দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতেও মজা লাগছিল। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।